ফিরদাস লিখেছেন যদি মনে হয় আল্লাহ থেকে দূরে সরে যাচ্ছি তাহলে করণীয় কি আল্লাহ থেকে মনে হয় দূরে সরে যাচ্ছি এরকম হলে আল্লাহ সবচেয়ে কাছাকাছি যাওয়ার উপায় হলো সেজদা দীর্ঘ সময় নিয়ে সেজদা করুন পাচক্য নামাজে অন্য অন্য নফল নামাজে সেজদাগুলোকে অনেক দীর্ঘ সময় নিয়ে আদায় করার চেষ্টা করুন বেশি সময় ধরে সেজদা দিন এটি আল্লাহ তালার নৈকট্য লাভে সহায়ক হবে কারণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আকরাবু মা ইয়ুন আব্দুমের রব্বিহি ওয়াহুয়া সাজিদ আল্লাহর সবচেয়ে কাছাকাছি এবং নিকটবর্তী হতে পারে বান্দা যখন বান্দা সিজদায় চলে যায় আর এই জন্যই সেজদায় গিয়ে আল্লাহ সুমাতার নৈকট্য লাভের প্রচেষ্টা আমাদের করতে হবে বিশেষ করে নফল নামাজে নফল নামাজের মাধ্যমে আল্লাহ সুমাতার খুব কাছাকাছি বান্দা যেতে পারে যেমন একটা হাদিসে রয়েছে যে বান্দা সবচাইতে বেশি আল্লাহর নৈকট্য লাভ করতে পারে নফল নামাজের মাধ্যমে এর মধ্যে আরো স্পেসিফিকলি যদি আমরা বলি তাহলে সেটা হবে তাহাজুদের নামাজ এটি আল্লাহ তালার অনেক বেশি নৈকট্য আপনাকে এনে দিবেন সাল আলা সেই সাথে আল্লাহর প্রিয় বান্দা নিকার আল্লাহ মুক্ত জীবন যাপন করার চেষ্টা করেন সংগ্রাম করেন যে মানুষগুলো তাদের সান্নিধ্য যত বেশি আপনি কাটাবেন সান্নিধ্যে যত বেশি কাটাবেন সান্নিধ্যে যত বেশি অবলম্বন করবেন তত বেশি ইনশা আপনি আল্লাহ ভীরু এবং আল্লাহর নৈকট্য অর্জনকারী মানুষদের কাতারে সামিল হতে পারবেন এবং এর পাশাপাশি গুনাহ থেকে আপনি বাছাই করে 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 আপনার জীবনে যে সমস্ত গুণাগুলো আছে একটা একটা করে সেগুলোকে ছেটে ফেলে দিবেন যত বেশি গুণামুক্ত হতে পারবেন তত বেশি আল্লাহর নৈকট্য লাভ করা সহজ হবে ইনশা আল্লাহ তার